গরু আছে 110টা, 120টা মতো।
120টা।
হুম।
আপনার কতটি আছে?
আমার আছে 75টা।
70টা।
হুম।
এই গরু পাললে লাভ কেমন?
লাভ তো ভালোই, গরু কাপড়ে লাভ ভালো হয়।
কিরকম বছরে?
বছরে হাজার গরু আমার 75টা গরু আছে, বছরে এক 10-15 লাখ টাকা লাভ হবে বছরে।
বছরে 10-15 লাখ টাকা। এই 75টা গরু কিভাবে হলো?
হুম।
প্রথম শুরুটা একবার বলেন।
প্রথম শুরু মেলা আগে থেকে একটা গরু থেকে শুরু হয়েছে আমার। হ্যাঁ, আমার বাপ কিনে দিয়েছিল বহুত আগে, আজ থেকে মনে করেন তো প্রায় 25-26 বছর আগে। এবার আস্তে আস্তে এরম হয়েছে।
বাপের থেকে শুরু, তখন কয়টা ছিল?
হ্যাঁ, বাপের থেকে শুরু। তখন একটার দিকে একটা কিনা হয়েছিল, তারপরে আস্তে আস্তে এরম করতে করতে একটা দিক করতে করতে কিনা হয়েছে, বেচা হয়েছে, এরম ভাব করতে বাড়ানো হয়েছে।
গরু বিক্রি করে আপনি কি কি করছেন একটু বলবেন?
মানে তেমন কিছু করা নাই, আমরা হালকা পাতলা জমি কিছু রাখছি, 2-3 বিঘা জমি রাখছি। বাপ একসাথে থাকতে, এখন তো আমরা ভিন্ন হয়ে গেছি সেগুলো। বাপ মারা যাওয়ার পরে এখন ধরেন আমার নিজস্ব 75টা গরু আছে, 40টা ভেড়া আছে।
কি কি করেছেন জীবনে তাই বলেন?
আমি প্রবাসী করে আইছি একবার এই গরু রাখতে রাখতে, আবার ধরেন যে কৃষি আবাদ করা হয় হালকা পাতলা, আর এই গরু করে লাগে।
প্রবাসে গেলেন কি গরু বিক্রি করে?
হ্যাঁ, গরু বিক্রি করে গেছিলাম, 4টা গেছে বিক্রি করেছিলাম 2.5 লক্ষ টাকা।
কয়টা গরু বিক্রি করে প্রবাসে গেছিলেন? কত টাকা? তারপরে কত বছর ছিলেন ওখানে?
ওখানে আমি 3 বছর ছিলাম।
তারপরে এসে আবার
আইসা আবার এই গরু পাহাড়ে আমি আসি। ওখানে আমার এখানে বেনিফিট ভালো। ওখানে তো মানে যে কোম্পানি কাজ করতাম ওই কোম্পানি তো ভালো ছিল না, সাপ্লাই কোম্পানি কাজ করতাম। ধরেন যে যে টাকা পাইতাম আমি মানে 20-22 হাজার টাকা পেতাম, খাওয়া টাওয়া দিয়ে বাড়ি পাড়ার ধরেন যে 12-14 পাঠাইতাম, আর বাদ দিয়ে সব খরচ হয়ে যেত।
আরে গরু পালনে
এখন ধরেন এখানে আমার ভালো, এখানে মাসে 40-50 হাজার দুধ বেশি আমি, ওইটাতে আমার চলে যায়। এবার যা পাওয়া গরু বেশি ওইগুলো আমার লাভ। বর্ষা 8-10টা আনি বেশি, মনে করেন যে 10-15 লাখ টাকা বেচা হবে। এইভাবে এই চরে, এই পদ্মার চরে
খাওয়ান কোথায় গরুগুলোকে? বাড়িতে তো খাওয়ান না।
বাড়িতে হালকা পাতলা দেওয়া হয়, বাড়িতে এখন দেওয়া আছে বর্ষাকালে, এখন তো খাবার নেই
আপনাদের চর অঞ্চলে কি খরচ কম গরু পালনে?
না, খরচ কম আছে, কিন্তু আবার যেগুলো বাড়িতে থাকে ওগুলো আমাদের চরে গুলো খরচ কম, আর যেগুলো বাড়িতে থাকে ওগুলো তো ওগুলো খোলা আছে, ওগুলো তো আলাদা খরচ।
অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন যে এই গরু বিক্রি করে বিদেশে গেছিলেন, সেখান থেকে আসলে 20-25 হাজার টাকা বেতনে গেছেন।
না, ওখানে আমার পোষায়নি, চলে আসছে।
এখন সর্বশেষ স্বপ্ন কি আপনার এই গরু পেলে?
এখন বাপ যাই করে আসছে, আমরা করছেন, আল্লাহ দেখা যাক কত কি করে, আল্লাহ পাকের ইচ্ছা। আশা অনেক কিছু আশা আছে, যেমন ভাটার মালিক হয় সব গরুওয়ালারা ভাটার মালিক বেশি হয়, গরু মশালারাই। এমন আল্লাহ দিলে আমার হতে পারে একদিন, চেষ্টা করলে এই পর্যন্ত হবে।
বাড়ি ঘর করছেন
হ্যাঁ, বাড়ি আল্লাহ দিলে বাড়ি করছি, বাড়ি আছে।
গরু বিক্রি করে?
হ্যাঁ, গরুর থেকেই বাড়ি।
আর কি করছেন?
আর কি জমি জাতি করছি, এই গরু পালে এই পাপ চলতেছে। আমরা দুটা ছেলে আছে, একটা ছেলে মাদ্রাসায় পড়ে, আর একটা পাশে এই কিজ স্কুলে পড়ে।
কি নাম আপনার?
আমার নাম সজীব প্রামাণিক, দাদাপুর।
গ্রাম? সজীব প্রামাণিক, দাদাপুর।
হ্যাঁ
দাদাপুর কোন ইউনিয়ন?
হ্যাঁ, দাদাপুর। এটা লক্ষ্মীকুণ্ডা ইউনিয়ন।
লক্ষ্মীপুর। আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
আচ্ছা।
হলো শস্য শ্যামল দেশ আমাদের এলাকা। এখানে গরু বাছুর অনেক কিছুই আছে, ভেড়ার থেকে শুরু করে মহিষ গরু। আমাদের এখানে মনে করেন ভাটা বাড়ি এগুলা নেই আমাদের এই সাইডে। এখন আমাদের এখানে গরু এই কারণেই গরু পোষার জন্য এই কারণেই মানুষ আগ্রহী। আমাদের পাশে চর, পদ্মা চর, ওখানে খরচটা কম বিধায় আজকে গরুর একটা বড় বড় পাল, মহিষের পাল, ভেড়ার পাল, এগুলো দিয়ে আমাদের এই অঞ্চলটা খুবই ভালো। প্লাস আমাদের আছে ভাটা বাড়ি, এগুলো দিয়ে এই সব সাইডে চলে।
ইনার একটু
আমি ছোটবেলাতে তেমন দেখি নাই, তারপরেও যা দেখছি ওনার একটা ভাই আছে ওখানে, ছোট ভাই আপনার। ছোটবেলা থেকে ছোট মানে দুই একটা থেকে শুরু করে আজকে অনেকগুলো বিদেশ গেছিল বললাম।